20 বছর লড়াই করবার পরে আফগানি স্বাধীনতা কামীরা যখন চূড়ান্ত লড়াই অবতীর্ণ হয়েছে, আমেরিকানরা গামছা লঙ্গি হাতে নিয়ে পালাবার সুযোগ পায় না। ইসলাম যদি থাকে বিজয় আসবে। ইসলাম বিজয়ের ধর্ম। আমি রাজনৈতিক দলের কর্মী তোমাদের বলবো, রাজত্ব চাও, ইজ্জতের সঙ্গে চাও, ইসলাম ধরো, ইসলাম মানো। আল্লাহর কসম, তুমি মুসলিম, তুমি আমার ভাই, তুমি কোরআনকে বিশ্বাস করো, তুমি আমার ভাই, তুমি রসুলকে মহাব্বত করো, তুমি আমার ভাই, তোমার সঙ্গে আমার বিরোধের কোনো জায়গা নাই। রাজত্ব করতে চাও রাজত্ব করো, দেশ চালাতে চাও দেশ চালাও। আল্লাহর কসম, এক জায়গায় আমি কোনো আপোষ করতে পারবো না, এক জায়গায় আমি বিক্রি করতে পারবো না। হ্যাঁ, লেবাসদারি কেউ হয়তোবা ডিম বিরিয়ানি খেয়ে বিক্রি হয়ে যাবে, কেউ হয়তোবা সামান্য টাকার কারণে বিক্রি হয়ে যাবে। আল্লাহর কসম, ওলামায়ে দেওবন্দ মাদারেসে কওমিয়ার এক একজন ছাত্র আল্লাহর নবীর সৈনিক, এ যুগে ইসলামের ঝান্ডা তারা তুলে ধরেছেন, বিক্রি হবে না। ইসলাম যদি মানো, ইসলাম যদি গ্রহণ করো, লড়াই হবে না। ইসলামের প্রতিপক্ষ হলে আল্লাহর কসম লড়াই হবে। এ লড়াইয়ের মাধ্যমে দেশ এতটা উত্তপ্ত হবে, কাফের, বেঈমান, নাস্তিক, মুনাফিক বাংলাদেশে পা রাখতে পারবে না।
তাকবীর, লিল্লাহি তাকবীর, ইসলামের শত্রুরা।
আমি যদি বন্দী হই বা কিংবা শাহাদত বরণ করি, আমি নিজেকে মনে করি না আমি ব্যর্থ হয়েছি। আমি ইসলামের একজন নগণ্য গোলাম, নগণ্য খাদেম। ইসলাম হেফাজত করবার দায়িত্ব কার? কোরআন হেফাজত করবার দায়িত্ব কার? আল্লাহ যদি সেই হেফাজতের দায়িত্বে আমাকে কাজে লাগান, তো আমি নিজেকে ধন্য মনে করব। কথা ঠিক না বেঠিক? তোমরা মনে করো না আমাকে একজনকে দশজনকে বন্দি করলে কিংবা তাদেরকে শেষ করে দিলে ইসলামের মিশন শেষ হয়ে যাবে। আল্লাহর কসম, ইসলাম তো এমন এক মিশন, যুগে যুগে হাজারো হাজারো সাহাবায়ে কেরাম, তাবেঈ, তাবে তাবেঈ, আইম্মায়ে মুজতাহিদিন, মুহাদ্দিসিন, মুফাসসিরিন ইসলামের জন্যে ত্যাগ এবং কুরবানি দিয়েছে। জানো, এই ভারত যখন ব্রিটিশরা ভারতকে গোলামের জিঞ্জিরে আবদ্ধ করে রেখেছিল, 20,000 আলেম শহীদ হয়েছে, রক্ত দিয়েছে। দিল্লি জামে মসজিদের বারান্দায় ফাঁসির কাষ্ঠ স্থাপন করা হয়েছিল। প্রত্যেক দিন এক একজন আলেমকে ফাঁসি দেওয়া হতো। দিল্লির খাইবর থেকে, দিল্লির চাঁদনি চক থেকে খাইবর পর্যন্ত রাস্তার দুই ধারে এমন কোনো বৃক্ষ ছিল না যেখানে আলেমের লাশ ঝুলে নাই। ইংরেজ ঐতিহাসিক টমসনের উদ্ধৃতি পড়ো, প্রতিদিন অন্তত তার বাসার পেছনে 20 জন আলেমকে উলঙ্গ করে আগুনে জ্বালানো হয়েছিল। ইসলাম শেষ হয় নাই। আমি মনে করি আমাদের আকাবের আসলাফ ইসলামের ঝান্ডা রক্ত দিয়ে জুলুম সহ্য করে আমাদের হাতে তুলে দিয়েছিলেন ছাত্র জনতা, আলেম ওলামা। পরিষ্কার বলি, আমি জানি না ইসলাম কায়েম দেখে যেতে পারবো কিনা, আমি জানি না খেলাফত কায়েম দেখে যেতে পারবো কিনা, তবে আমি মনে করি আমার দায়িত্ব হচ্ছে ইসলামের ঝান্ডাকে উঁচু করে এই ঝান্ডাকে সমুন্নত রেখে তোমাদের হাতে দিয়ে যাব। আল্লাহর কসম রক্তাক্ত হব, আল্লাহর কসম বন্দী হব। ইসলামের ঝান্ডাকে কেউ মাটিতে ফেলার চেষ্টা করবে, ইসলামের ঝান্ডাকে কেউ পদদলিত করার চেষ্টা করবে, আল্লাহর কসম তাকে ছেড়ে দিয়ে কথা বলবো না।
তাকবীর, লিল্লাহি তাকবীর।
বাকি তোমাদের কাছে আমার আখিরি নিবেদন হচ্ছে, আকাবের আসলাফরা যেভাবে ইসলামের ঝান্ডাকে সমুন্নত রেখেছেন, যে কোনো বিনিময়ে ইসলামের ঝান্ডাকে সমুন্নত রাখতে হবে। যদি না পারো চুপ করে ঘরের কোনায় বসে থাকবে, বাতিলের সঙ্গে আপোষ করা যাবে না। এই দায়িত্ব তোমাদেরকে জনগণ দেয় নাই। এদেশের জনগণ যে যেই দলই করুক না কেন, তারা মনে করে আলেম ওলামারা সবসময় ইসলামের কথা বলবে। কথা ঠিক না বেঠিক? তুমি যদি কোনো ব্যক্তি বা দলকে খুশি করবার জন্যে তাদের পক্ষে কথা বলো, আর তোমার সেই কথা ইসলাম এবং মুসলমানদের স্বার্থের বিরুদ্ধে যায়, তুমি হয়তো সামনাসামনি তার প্রশংসা পাবে, সে মনে মনে বলতে থাকবে এই মৌলবী পয়সায় বিক্রি হয়ে গেছে। তাছাড়া অন্ধ দলান্ধ ব্যক্তির সংখ্যা কম। এদেশের যুবক, ব্যবসায়ী, চাকরিজীবী যারা আলেমকে আলেম দেখতে চায়, যারা আলেমের মুখে কোরআন হাদিসের কথা শুনতে চায়, যারা মনে করে আলেম কখনো বিক্রি হবে না, যারা মনে করে আমি ব্যবসায়ী কাজে ব্যস্ত থাকি, আমি চাকরি করি, আলেম আমার ইমানের পাহারাদারি করে, আলেম আমার আমলের পাহারাদারি করে। তুমি যদি সাধারণ জনগণের বিশ্বাসের জায়গাটা নষ্ট করো, সাধারণ মানুষের কাছে জবাব দিতে পারবে না, আল্লাহর কাছেও জবাব দিতে পারবে না। সুতরাং সাবধান, বেচা কেনার মৌসুম শুরু হলেই নিজেকে কুরবানির গরুর মতো হাটে উঠাবার চেষ্টা করবে না। হবে, অতীতেও হয়েছে। এগুলো ইমতিহান, পরীক্ষা আল্লাহর পক্ষ থেকে। আল্লাহর পক্ষ থেকে এগুলো পরীক্ষা। আর পরীক্ষা যখন দীর্ঘ হয় তো আমরা দেখব কয়দিন পরপরই এক দলের মুনাফিকি মুখোশ উন্মোচন হয়ে যাচ্ছে।
এটা হবে, কিন্তু এরপরে যারা টিকে থাকবে আল্লাহ তাদের দ্বারা দ্বীনের খেদমত দেবেন। কথা ঠিক না বেঠিক? আমি যুবকদের বলবো, আমি যুবক তোমার দলীয় পরিচয় জানতে চাই না, আমি তোমার এই কথা বলো না, শোনো, আমি যুবকদের হাতে পায়ে ধরে বলে যাই, তোমার দলীয় পরিচয় জানতে চাই না। আমি চাই আমি যদি ইসলামের পক্ষে কথা বলি তোমরা আমাদের সঙ্গে থাকবে তো ইনশাআল্লাহ। আমি ভোট চাই না, আমি এমপি মন্ত্রিত্ব চাই না, আমি চাই বাংলাদেশে যেন মানুষ স্বাচ্ছন্দ্যে, নিরাপদে, বাধাহীনভাবে ইসলাম মেনে চলতে পারে। কথা ঠিক না বেঠে? আমি এটা চাই না, আমি এটা চাই না এদেশ থেকে অমুককে বিতাড়ন করো, অমুককে দেশ থেকে বাধ্য করো। আমি এটাই চাই এদেশ সবার জন্য একটা নিরাপদ দেশ হবে। কথা ঠিক না বেঠিক? ইসলাম সাম্প্রদায়িক সম্প্রীতির দেশ। আজীব কিছু কথা আজকাল আমি টেলিভিশনে শুনি। ৭১-এ করেছে মুরগি চুরি, এখন হয়ে গেছে মুক্তিযোদ্ধা। এমন একজন আছে না নাই? অতে অজগর, এটা তার ভালো লাগে। অতে অজু করি, এটা কেন হলো তার আপত্তি। একবার পাঠ্যপুস্তক সাথে নিয়ে এসে বলতেছে, আগে ছিল অতে অজগর, আর এখন হয়ে গেছে সরে অতে অজু করি নামাজ পড়ি, কয় এটা মৌলবাদী হয়ে গেছে। আমি দল মত নির্বিশেষে সকল যুবককে বলি, তোমরা মনে করতে পারো হুজুর আপনারা জোরে কথা বলেন আমাদের ভয় লাগে। ইমানদার মুসলিমের ভয়ের কোনো কারণ নাই। তাকবীর যখন দেওয়া হয় শয়তান পলায়ন করে। তোমাদের সঙ্গে আমাদের বিরোধ নাই, আমরা কি বলতে চাই সেটা বুঝো। আমাদের বলবার জায়গাটা হচ্ছে আমরা জোরে কেন বলি? এই থামো ভাই, আমরা জোরে কথা এই জন্যই বলি যাতে হকের আওয়াজ নাস্তিক মোরতাদের আওয়াজের চাইতে জোরে হয়। আমরা মসজিদে বসে জিকির করব, মাদ্রাসায় বসে ছাত্রদের দর্স দেব, তোমরা নাস্তিকদের জবান বন্ধ করে দাও। তোমরা টেলিভিশনে বসে বসে ইসলাম বিদ্বেষী যারা আলেম ওলামা মাদ্রাসার বিরোধিতা করে তাদের মুখে লাগাম লাগাও। আর না হয় নাস্তিক মুরতাদ বেঈমান রসুলুল্লাহর দুশমন যত জোরে কথা বলবে আমরা তার চাইতে জোরে কথা বলবো। তাদের মুখে লাগাম লাগাও না। দেশটা মুসলমানের, দেশটা ইসলামের, ইসলামের কারণে দেশটা পেয়েছি। হাকিমুল উম্মাহ আশরাফ আলী থানভী রহিমাহুল্লাহ, আমি ঘটনা বলবো না, ঘটনা বলার সময় আমার হাতে নাই। এই যে দাড়ি ছাড়া যুবক মাহফিলে আসছে, আপনারা মনে করবেন তার দাড়ি নাই মাহফিলে আসছে। আরে মানুষ দুই ধরনের, এক ধরনের চেহারায় দাঁড়িয়ে আছে কিন্তু অন্তরে দাড়ি নাই।
আরেক ধরনের চেহারায় দাড়ি নাই, কিন্তু তার অন্তরে দাড়ি আছে। একবার এক হিন্দু শাসক চলে আসছে ভারতের এক প্রদেশে, এসে আইন জারি করেছে সেনাবাহিনীতে দাড়ি রাখা যাবে না। দাড়িওয়ালা কয়েকজন গিয়া যার দাড়ি নাই এমন সৈনিক তারে বলতেছে, এ তোর তো ভালো হয়েছে। কেন? কই তুই এমনি দাড়ি রাখস না, আইনও হয়ে গেছে দাড়ি না রাখার, তোর তো কোনো সমস্যা নাই। আইন হয়েছে, দাড়িওয়ালারা গিয়ে দাড়ি কামিয়ে ফেলেছে। যার দাড়ি নাই সে বলে রসুল্লাহর সুন্নাহ, এটাকে নিষেধ কেন করবে? কেন নিষেধ করবে? আজ থেকে প্রতিজ্ঞা করলাম আমি দাড়ি রাখবো, প্রয়োজনে চাকরি করব না। চেহারায় দাড়ির সঙ্গে সঙ্গে অন্তরেও দাড়ি থাকতে হবে। কেন জানো? লেবাস মৌলভী সাহেবের মতো ধরলে নানা জায়গায় হাদিয়াও পাওয়া যায়, দিনকালও ভালো চলে। কথা ঠিক না বেঠে? এই জন্যে মাঝে মধ্যে এমতেহান আসে যে আসলেই কি তুমি মৌলভী? এমতেহান আসে, বিপদ আসে। বিপদে যদি নতজানু হও, আপোষ করো, তাহলে তোমার চেহারায় দাঁড়িয়ে আছে, অন্তরে দাঁড়িয়ে নাই। বিপদের মোকাবেলায় দাঁড়িয়ে যদি যাও, বাতেলের চোখে চোখ রেখে বাতেলকে যদি বাতেল বলতে পারো, চেহারায়ও দাঁড়িয়ে আছে, অন্তরেও দাঁড়িয়ে আছে। এই যুবক, অনেকের যুবক, অনেক যুবকের চেহারায় দাঁড়িয়ে নাই, অন্তরে দাঁড়িয়ে আছে। শয়তানের ধোকায় পড়ে দাড়িতে হাত লাগায়, যেদিন শয়তান পরাজিত হবে চেহারায় দাড়ি চলে আসবে। মুসলিম যুবক, প্রত্যেকটা যুবকের কাছে আমাদের নিবেদন, আলেমদের সঙ্গে তোমাদের বিরোধ থাকার কথাও না। আর কেন আলেমদের সঙ্গে বিরোধ করবা? তুমি তো জানো তুমি কোরআন পড়তে পারো না, হাদিস পড়তে পারো না। আলেম তোমার ইমানের পাহারাদারি করে, আলেম তোমার আমলের পাহারাদারি করে। এ যুবক, আলেম যখন দোয়া করে, আল্লাহর কসম প্রত্যেকটা যুবকের জন্য দোয়া করে। আলেম যখন ইমামতিতে দাঁড়ায় যায়, প্রত্যেকের ইমামতির নিয়ত করে। আল্লাহর কসম বন্দী ছিলাম, বাংলাদেশের জন্য দোয়া করেছি, প্রত্যেকটা নাগরিকের জন্য দোয়া করেছি। কেন আমাকে বলো, কেন আলেমদের বিরোধিতা করবে? আলেম তোমার নানা রকমের দায়িত্ব পালন করে, আলেমদের বিরোধিতা করো না। রাজনৈতিক দল, নেতা কিংবা কোনো জায়গা থেকে যদি তোমাকে উদ্বুদ্ধ করে যে আলেমের বিরোধিতা করো, তখন তোমার ইমানি পরীক্ষা শুরু হয়ে যাবে। তখন যদি আলেমের বিরুদ্ধে না দাঁড়াও, বোঝা যাবে তোমার অন্তরে দাঁড়িয়ে আছে। পরীক্ষায় ফেল করো না, পরীক্ষায় ফেল করো না, বিপদ আসবে, কিন্তু ইসলাম দিয়ে, ইসলাম বাদ দিয়ে কারো সঙ্গে আপোষ করা চলবে না। এর জন্য প্রস্তুত থাকতে হবে। আমি এই যুবক আলেম ওলামা সকলকে বলবো, আলেমদের বলবো যে আমরা যুবকের কাছে ইসলাম তার আমানত বুঝাই দিব, দিব তো ইনশাআল্লাহ।
ইসলামের সবগুলা বিষয় সুন্দর, ইসলাম উত্তম, ইসলাম সর্বোত্তম, কিন্তু যুবকদের বুঝাইতে তো হবে। এই ছাত্র জনতার কাছে আমার আবেদন, নিজেরা ইসলাম বুঝবে এবং ইসলাম যুবকদের বোঝাবে, কোরআনের আলো ঘরে ঘরে পৌঁছে দেবে। রাজি আছো তো ইনশাআল্লাহ? ছাত্ররা হাত তুলে ওয়াদা করো, ইসলাম জানবার চেষ্টা করবা তো ইনশাআল্লাহ? বলো, ইসলাম জানবার চেষ্টা করবা তো ইনশাআল্লাহ? এবং ইসলামের সৌন্দর্য ঘরে ঘরে পৌঁছাবে তো ইনশাআল্লাহ? কোরআনের আলো ঘরে ঘরে পৌঁছাবে তো ইনশাআল্লাহ? হাত নামাও। মুআল্লিম হবে, দায়ী হবে, মুআল্লিম হবে, দায়ী হবে। এমন যেন না হয় নিজে বুঝেছ বাস যথেষ্ট, এমন নয়। শিক্ষা দেবে, দাওয়াতের মাধ্যমে এই শিক্ষার বিস্তার ঘটাবে। তাহলে আশা করা যায় ভয় পায়ও না। রাত্র যত গভীর হয় ভোর তখন নিকটে আসে। বন্দি কেউ আছে, আমরা বন্দি ছিলাম, এগুলো সব প্রশিক্ষণ। জেলখানায় আলেমরা বন্দি থেকে প্রশিক্ষণ নিয়েছে, সবরের প্রশিক্ষণ, সহনশীলতার প্রশিক্ষণ, তাকওয়ার প্রশিক্ষণ। এই জন্য আমি বলি, হাজারো আলেম, যুবক, ছাত্র বন্দি ছিল, ক্ষতি হয় নাই। আগামীর বাংলাদেশ হবে তাদের নেতৃত্বে, আগামীর বাংলাদেশ হবে ইসলামের বাংলাদেশ, আগামীর বাংলাদেশ হবে কোরআনের বাংলাদেশ, আগামীর বাংলাদেশ হবে ন্যায় ইনসাফের বাংলাদেশ, আগামীর বাংলাদেশ হবে রসুলুল্লাহর সুন্নাহর বাংলাদেশ। আগামীর বাংলাদেশে মারামারি থাকবে না, আগামীর বাংলাদেশে দলাদলি থাকবে না, আগামীর বাংলাদেশে ইসলাম মেনে সবাই ভালো থাকবে ইনশাআল্লাহ।